আসসালামু আলাইকুম my YouTube friend, my Facebook friend. আজকে পবিত্র জুম্মার দিন, তো আজকে আমাদের ছুটি আছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ভোগ লেগেছে, তাই আমরা যাচ্ছি। এই যে দেশি মুড়িতে নিয়ে যাচ্ছে আমাদেরকে, ঘুগনি মুড়ি টানে যাচ্ছি, বুঝতে পেরেছো? ঘুগনি মুড়ি খেতে হবে আজ। এই দেশি নিয়ে যাচ্ছে বাঙালি হোটেল।
ও দেখো আসতেছে
আর কতখানি দূর?
হিন্দি বেশি দূর না, আর 1 মিনিট লাগবে।
আর 1 মিনিট?
1 মিনিট।
ভোগকে থাকতে পারছি না ভাই, সেই কতদিন পরে ঘুগনি মুড়ি খাবো।
হ্যাঁ, আজকে খাবো, চলো।
চলো তাড়াতাড়ি। ঘুগনি মুড়ি পাওয়া যাবে তো?
হ্যাঁ, পাওয়া যাবে।
চপ পাওয়া যাবে, আলুর চপ?
হ্যাঁ পাবা, ওটা বিকালে পাবা।
মানে এখন পাবো না? মিষ্টি মিষ্টি?
মিষ্টি এগুলো এখন পাবা না, ওটা বিকালে পাবা।
তাহলে বিকালে একদিন আসতে হবে। চলো আজকে দেখে আসি কী কী আছে। তো বন্ধুরা তোমরা সাথেই থাকো। আর ঘুগনি মুড়ি পাওয়া যাচ্ছে কি যায় না দেখি।
দেখি নসিবে থাকলে পাবা, ইনশাল্লাহ।
হ্যাঁ। তো চলো, এই যে দেশি ভাই অনেক ভালো। দেশি ভাইয়ের বাড়িটা কোথায়?
বাংলাদেশ।
বাংলাদেশ কোথায়?
মুরাদনগর থানা।
ও, কুমিল্লা?
কুমিল্লা।
থানা বদনাগর?
মুরাদনগর।
মুরাদনগর।
হ্যাঁ।
চলো, আমার যত সাবস্ক্রাইব সব বাঙালি তো, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
95% সাবস্ক্রাইব বাঙালি।
হ্যাঁ, ঠিক আছে।
5% মানে ইধার উধার, বুঝতে পেরেছো? তো তোমরা দেখতে পাচ্ছ এটা হলো ওমান।
আরেকটা বাঙালি যাচ্ছে।
এটা হলো ওমান। ওই আরেকটা বাঙালি যাচ্ছে। এটা এই যে ওমানের সিস্টেম এগুলা। ওই যে দূরে দেখতে পাচ্ছ পাহাড়। হ্যাঁ, ওই যে মেঘের মধ্যে লাগছে না, ওগুলো সব পাহাড় ওগুলো। আর ওমানের মধ্যে পাহাড়টা একটু বেশি আছে, পাহাড় ভাগটা।
হ্যাঁ, এটা পাহাড় অঞ্চল।
হ্যাঁ,
এটা পাহাড় অঞ্চল।
হ্যাঁ, এই যে দেশি ভাই। আর দেশি ভাই, বাংলাদেশের মানুষকে কি বলতে চাও? যে বাংলাদেশের 95% সাবস্ক্রাইব, তুমি কি বলতে চাও বাংলাদেশের মানুষকে?
95 সাবস্ক্রাইব করার জন্য বলতেছি।
আর ওর জন্য বেশি বেশি সাবস্ক্রাইব করে একটু বলে দাও।
হ্যাঁ, করবে, অবশ্যই করবে। আমাকে
আরে বাঙালি পারে না এমন কোনো জিনিস হয়?
হ্যাঁ, করবে।
হ্যাঁ বাঙালি পারে না এমন কোনো জিনিস হয়?
হ্যাঁ, নো, সব কিছুই পারে।
হ্যাঁ, আর এই এলাকাটাতে বাঙালি বেশি আছে।
হ্যাঁ, এই এলাকায় বাঙালি বেশি,
বুঝতে পেরেছো? এই যে একটা দেশি ভাই, এই যে। তো চলো দোকানে যে দেখা হচ্ছে, অনেক কথাই হলো। আর ভিডিও সাথে থাকো, ভিডিও দেখো সম্পূর্ণ, অনেক ভালো লাগবে। তো গাইস আমরা ফাইনালি দোকানে চলে এসেছি আর আমাদের অর্ডার দিয়ে দিয়েছি। তো অর্ডার আসছে খানিকটা পর। আর এই যে দোকানটা একটু দেখিয়ে দাও, দেখো দোকানটা।
এই যে বাঙালি দোকান,
এই যে এই দোকানটা। আর পরোটা মুড়ি পাওয়া যায়নি গো, আমাদের নসিব খারাপ। সেটা হচ্ছে যে আশা করে এলাম অত দূর অব্দি, কিন্তু মুড়ি পাওয়া গেল না। কি করবো এখন, অন্য সময় খেতে হবে, কিছু করার নাই।
কিছু করার নাই, ডাল ভাতই খাবো।
ডাল আর পরোটা অর্ডার দিয়েছি, আসছে।
আর দেখো আরেকটা বাঙালি দেখো
সব বাঙালি এখানে, বেশিরভাগ বাঙালি। তো বেশি বেশি করে বাঙালিরা লাইক কমেন্ট শেয়ার করো।
এই যে দোকান।
সো গাইস, তো ফাইনালি আমাদের নাস্তা চলে এসেছে, এই যে পরোটা, এই যে। তো দেশি কেমন লাগছে পরোটা? স্বাদ কিরকম?
ভালো।
হ্যাঁ, অনেক ভালো স্বাদ।
ভালো,
হ্যাঁ, এই যে ডাল আর আলু ভাজি দিয়েছে, এই যে দেশি। সত্যি বলতে কি অনেক অনেক টেস্ট আর ভালো। তো তোমরা যদি কেউ খেতে যাও পরোটা, তো এখানে আসতে পারো, ওমানের মধ্যে, ওমান গালা, এই যে এই দোকানটা, গালার মধ্যে আছে। যে দেশি কেমন আছো?
কিছু বলো।
নাস্তা কেমন? ভালো? এই যে নাস্তা, দেশি নাস্তা খেয়েছে দেখো দেশি। গাইস, পরোটাটা খাওয়ার পর এক কাপ চা নিলাম, হ্যাঁ, তো চাটা খেয়েছি, তো কি বলবো, এরকম চা পুরো ওমানের মধ্যে খাইনি এখন। অনেক টেস্টি, বুঝতে পারছো, অনেক টেস্টি। কেমন বলো তো চাটা, কেমন বলো তো দেশি?
অনেক অনেক,
মানে বলে বলতে পারবো না, এরকম টেস্টি। হ্যাঁ এটা ধর, সত্যি।
হ্যাঁ, অনেক। 300।